ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি স্যার, ভালো আছি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও স্যারের কাছে আসছি। তো স্যারের কাছে আজকে আসার উদ্দেশ্য একটাই যে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন বা আমি দেখি যে অনেকে সার্চ করেন যে আমি নতুন শিকারী, নদীতে যাব, বাট আমার যে বাজেট, এই সেই বাজেট অনুযায়ী আমি আমার নেওয়া হয় না। তো একটা কম্বো প্যাকে যেটা একদম সীমিত, একদম লো রেটে যেন একটা ভালো মানের একটা কম্বো প্যাক হয়, এরকম একটা রড রিল এবং মেশিন দেখানোর জন্য। তো যেহেতু স্যারের কাছে আসছি, আর স্যারের কাছে এমন কোনো জিনিস নাই যে সেটা পাওয়া যাবে না, তো যেহেতু
না, এমন কোনো জিনিস না, কিছু কিছু পাওয়া যায়।
যায় পাওয়া যায়। তো স্যার আজকে আসছি, এরকম কোনো কম্বো প্যাক রাখছেন?
হ্যাঁ আছে, যে আমি তুমি যেটা বলছিলে আমি তার ওটার জন্য বলছিলাম যে আছে।
আচ্ছা, তাহলে সেটা দেখান।
এই যেমন এই যে এটা হচ্ছে আমরা ছিপ বলি বা কেউ রড বলে, এটা চায়না।
এটা কোনো লোগো আছে?
এই যে আছে,
আচ্ছা, এটা কি লেখা?
এটা চায়না, অত জানি না।
চায়না কোম্পানি, যাই হোক, মানে একদম লো বাজেটের মধ্যে চায়নাই বেশি হয়।
হ্যাঁ, চায়না কোম্পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই ছিপখানের দাম হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা, এত অল্প দাম।
এই ছিপটার দাম হচ্ছে 700 টাকা।
স্যার একটু খুলে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
স্যার এটা কত কেজি মাছ লোড নিতে পারবে আর কি?
এটা লোড তো কি, এই যে
হ্যাঁ, অনেক শক্ত।
হাই হাই, হাতটা দিয়ে ভাঁজ হয়ে গেল একদম।
হ্যাঁ,
পুরোটা খুলে দেখান স্যার।
এগুলো কার্বন, অল কার্বন, তার ছিপ কিন্তু কার্বন।
আর সব ছিপই তো স্যার চাইনাই হয়, খালি ব্যান্ডিং আলাদা করা থাকে।
হ্যাঁ, ব্র্যান্ড আলাদা, এক এক কোম্পানি এক এক ইয়ে দিক করে নিয়ে আসে।
হ্যাঁ,
এই হলো ছিপ
এই হলো ছিপ। আর এটা রেট কত বললেন স্যার?
700 টাকা।
মাত্র 700 টাকা।
ছিপের সাথে যাবে এই মেশিনটা।
এই যে
আর ছিপের সাথে এই যে এই মেশিনটা, এই মেশিনটা মাত্র 600 টাকা।
হাই হাই, এত সুন্দর লাল চকচক করতেছে মেশিন। এই যে মেশিন, এটা হচ্ছে যে কি, এটা কত ইয়া স্যার,
কুইনাই এটা কত সম্ভবত 3000 3500 এরকম হয় মনে হয়, তবে সেটা লেখা নাই।
কত সিরিজ? আচ্ছা আচ্ছা, মোটামুটি
তবে 150 মিটার সুতা আটে।
লো বাজেটে 150 মিটার।
হ্যাঁ, 30 mm সুতা 150 মিটার আটে।
এটা লক হচ্ছে পিছনে।
হ্যাঁ,
স্যার এটার দাম কত বললেন?
আর
600 টাকা।
মাত্র 600 টাকা,
তো 6 আর 7
মাত্র 600।
মাত্র 600। আর তার সঙ্গে এই যে সুতা, 1 কিলো সুতা 250 টাকা দাম।
তাহলে 1300 টাকা হলো।
এই যে সুতা এক রিল, এখানে পুরো সুতাটাই কি এখানে নিয়ে নিবে?
হ্যাঁ, 1 কিলো সুতা লাগে, সেন্সর, হ্যাঁ সুতা সহ হচ্ছে 250 টাকা সুতা দাম, আর মেশিনের দাম 600 টাকা।
আচ্ছা, সুতা সহ। আচ্ছা আচ্ছা, আমার সাবস্ক্রাইবার বা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা আপনাকে চিনে পৌঁছে দেবে, তার জন্য একটু কত মানে অনেক যত টাকা কম রাখা যায় পুরো কম রেখে দিবেন।
হ্যাঁ, এর দাম 250 টাকা, 250 টাকা।
হুম হুম
দামাদামি আমি করে বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা,
কত আছে, ফাতা আছে, সুবেল আছে, লক আছে।
মানে এগুলো ফ্রি?
হ্যাঁ, এটা ফ্রি।
হাই হাই,
যেমন আমি দেখাচ্ছি, এই যে আছে, তারপরে
এই যে একটা হচ্ছে যে বড়শি এবং দুইটা ফাতা, মানে এর সাথে ফ্রি।
এই যে সুইবল একটা,
একটা সুইবল, এই যে
তারপরে আর একটা আছে, আরেকটা আছে এই যে, হ্যাঁ এগুলো, এটা একটা হচ্ছে যে এই যে একটা এই জিনিসটা এটা আছে,
টার্গেট, টার্গেট এক পাতা, টার্গেট এক পাতা।
এই সব কিছু সহ কম্বো প্যাকেজ কত রাখবেন?
এইটা এই যে বললাম, এটা হচ্ছে 700 টাকা, এটা 600 টাকা,
700 টাকা। এটা 600 টাকা,
1300 টাকা,
সুতা হচ্ছে 250 টাকা।
1300 টাকা। আচ্ছা, সুতা হচ্ছে 250 টাকা, তাহলে কত হলো?
হ্যাঁ,
1550।
এই 1550 টাকার মধ্যে, 1550 টাকার মধ্যে এই দুইটা ফাতনা, এক সেট বনশি, একটা লক, একটা সুইবাল, এটা হচ্ছে এর সঙ্গে ফ্রি জিনিস।
1550,
এটা
মানে
আচ্ছা স্যার, এখানে কি একবারে ফিক্সড মানে সই করা যাবে আমার সাবস্ক্রাইবের জন্য?
এটা এটা মোট কত হলো?
1550 টাকা,
1550।
1550, 1550 টাকায়। এখানে কোনো কমিশন নেই।
1550 টাকায়। আচ্ছা, উনি মানে সবকিছু চিপ রেট ধরে একদম কোয়ালিটির মধ্যে এটা রাখছে, এটা হচ্ছে 1500 টাকার মধ্যে।
হ্যাঁ, একটা জিনিস করা যেতে পারে যে শিকারিকে আমি হয়তো একটা দেখা যাচ্ছে যে 20 গ্রাম বা 15 গ্রাম একটা বোল্ট ভাড়া দিয়ে দিলাম, দিয়ে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
যেমন এই ভাড়া,
তো এর সাথে একটা বলটার ভাড়া অ্যাড করবেন স্যার।
বোল্ট ভাড়া,
জি স্যার।
এই যে বোল্ট ভাড়াটা, এই যে এই জিনিসগুলো, হ্যাঁ, নদীতে মারার জন্য এই বোল্ট ভাড়াটা, এই ভাড়াটা আমি দিতে পারবো।
আচ্ছা, মানে এটা নদীতে মারার জন্য এই বোট ভাড়াটা সহ দিয়ে দেবেন। আচ্ছা, তাহলে এই যে একটা হচ্ছে যে মেশিন, একটা রড আর সাথে সুতা এবং ফাতনা, দুইটা ফাতনা, হ্যাঁ, এই সব কিছু মিলে কম্বো প্যাক হচ্ছে 1550 টাকা।
দুইটা ফাতনা, এক সেট বনশি, এক সেট লক।
তো যারা যারা মানে এখনো নিতে চান যে এই কোয়ালিটির মাল যা আপনারা নদীতে মাছ ধরার শৌখিন জন্য, তারা অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করে এই কোয়ালিটির কম্বো প্যাকটি আপনারা নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার মোবাইল নাম্বার যদি কেউ জানতে চায় তাহলে বলে দিও।
তো আচ্ছা, বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01714764314। আমি আবারও বলছি, 01714764314।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তো নতুনের মধ্যে যারা অল্প দামে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
ধন্যবাদ।
আর এটার কোয়ালিটি একদম বেস্ট হবে, আপনারা যারা নতুন অবস্থা ধরবেন বেস্ট, অনেক ভালো হবে।
না, অনেক ভালো, অনেক ভালো করে।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর স্যারের সাথে যোগাযোগ করে অবশ্যই এটা নিতে পারবেন।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ সন্ত।
জি স্যার।
আলহামদুলিল্লাহ।
আসলে স্যারের কাছে সব ধরনের ছিপই পাওয়া যায়, তাই না স্যার?
হ্যাঁ, সব ধরনের পাওয়া যায়।
আর এটা তো লো বাজেটের, এর মধ্যে
হ্যাঁ, এটা লো বাজেটের,
তো এই
যারা নিতে চাইবেন
হাই
যে যারা
তারাও।
কোয়ালিটিরও আছে।
হ্যাঁ।
নতুন নতুন বসি,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে বাংলা এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় যে সুতা বেলুগা, বেলুগা সুতাটাও কিন্তু আমার কাছে পাওয়া যায়।
হুম।
আচ্ছা আচ্ছা,
জি স্যার।
তারপরে টিকার সেন্সর অ্যাডভান্সেস আমার কাছে আছে।
তো যারা নতুন কোয়ালিটির এই যে একটা মেশিন, এটার দাম হচ্ছে 600 টাকা।
এই সুতাগুলো টিকার ব্র্যান্ডের, এই যে সুতাটা, এই যে অ্যাডভান্স ম্যাক্স,
আর এই যে একটা রড,
এটা কত পড়বে এটার দাম?
জি স্যার, এই যে একটা রড, এই রড সহ
এটার দাম হচ্ছে 900 টাকা দাম,
900 টাকা। কত মিটার?
এই মেশিন যারা নিতে চান
150 মিটার।
150 মিটারই 900 টাকা দাম।
তারা অবশ্যই যোগাযোগ করবেন,
হ্যাঁ, 900 টাকা দাম।
আর যারা ভালো মানের সুতা খুঁজছেন তাদের জন্য আর কি এটা
মাত্র 1500 টাকা। রড,
হ্যাঁ, এটা অনেক ভালো,
অনেক ভালো সুতা, দামও অনেক ভালো।
মেশিন, রড এবং
অনেক ভালো সুতা এবং ভালো দাম।
ঠিক আছে স্যার,
সাথে
হ্যাঁ,
ধন্যবাদ, ভালো থাকবেন।
সুতা সহ।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।